বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকে কুকুরের মতো মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে স্বাভাবিক ভাবে কবর দিয়ে কবর স্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে। ওরা বলবে আমাদের যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গুলো ভাতের মাড়ের মত গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বে বে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে দিয়ে পর্যন্ত এসে ঝুলে থাকে কুকুরের মতো মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে প্রিয় তোমার স্ত্রীকে আমি স্ত্রীকে আমি চিনব না স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না বাঁচাও বাঁচাও ইয়া নফস ইয়া নফস বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়েশা